এই জন্যই তো মরণোত্তর চোখ দান করা, মরণের আগে কাউকে চোখ দান করা জায়েজ নাই। বলেন, আমার জান আমার মাল ব্যবহার হবে কার মর্জি মতে? আল্লাহর মর্জি মতে। এবার বলেন, আমার চোখ ব্যবহার হবে কার মর্জি মতে? কার মতে? আমার কান, আমার জবান, আমার হাত, আমার পা, আমার লজ্জাস্থান, এই জন্যই আমাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এটা আমার না, এই জন্যই তো মরণোত্তর চোখ দান করা, মরণের আগে কাউকে চোখ দান করা জায়েজ নাই। মনে হয় বুঝেন না, মরণোত্তর চোখ দান করা কি নাই বলেন? তো চোখ দান করা যদি জায়েজ না হয়, হ্যাঁ এই প্রসঙ্গ করলে আবার কালকে আমার বিরুদ্ধে লিখবো, থাক আর কইতাম না। কি বলছি বলেন? এই 3-4 দিন আগে একজন মারা গেছে, একজন মারা গেছে 3-4 দিন আগে বাংলাদেশে একজন সাবেক সেনাপ্রধান মারা গেছে। শুনছেন আপনারা? চিটাগংয়ে একজন সাবেক সেনাপ্রধান কি হোটেলে, আমি কি জিব্রাইল সেনাপ্রধানের কাছে কেমনে গেল? আরে মালাকুল মউত সেনাপ্রধানের কাছে কেমনে গেল? তাহলে বোঝা গেছে এখানে কোনো অসুবিধা নাই যাইতে। কিন্তু উনি ওনার আগেই, মরণের আগে ওনার চোখ দান করে গেছে। চোখ কি আপনার? আপনি আরেকজনেরটা দান করেন কেমনে? আরে বুঝেন নাই কথা। চোখ আমার না আল্লাহর? আরেকজনেরটা আমি দান করি কেমনে? দিয়েছেন যিনি, কিনে নিয়েছেন তিনি, এই জন্য দান করা জায়েজ নাই। এই জন্য রক্ত দান করা জায়েজ আছে প্রয়োজনে, বেচা জায়েজ নাই। কি বলছি বলেন? এই জন্য যেই কারণে রক্ত দান করা জায়েজ আছে, বেচা জায়েজ নাই, সেই কারণে ওয়াজের আগে কন্ট্যাক্ট করা জায়েজ নাই। কি বলছি বলেন? এটা আমার না বেচা হয়ে গেছে? কার কাছে? এটা আমি নতুন করে বেচি কেমনে? মোহতামিম সাহেব আর দাওয়াত দিয়েন না। বাহরহাল আমাকে বানিয়েছে আবাদতের জন্য। বলেন, আমাকে বানিয়েছে কেন বলেন? আমাকে বানিয়েছে আবাদতের জন্য। আর আবাদতের তর্জমা কি করছি? বানিয়েছে ভালোবাসার জন্য। তাহলে হৃদয় কিসের জন্য বানিয়েছে বলেন? এবার ভালোবাসার মুজাহারা এক নাম্বার দিল, ওটার নাম ইমান। সুবহানাল্লাহ বলেন। এবার ভালোবাসার মুজাহারা জবান, ওটার নাম কালিমা। এবার ভালোবাসার মুজাহারা শরীর, ওটার নাম আমাল। সুবহানাল্লাহ বলেন। এবার ভালোবাসার মুজাহারা মাল দান করা, ওটার নাম যাকাত। এবার ভালোবাসার মুজাহারা খানা ছেড়ে দেওয়া, এটার নাম রোজা। ভালোবাসার মুজাহারা তার ঘরে চতুর্দিকে গিয়ে ঘোরা, সুবহানাল্লাহ বলেন। এবার ভালোবাসার মুজাহারা যতক্ষণ হুঁশ থাকে ততক্ষণ জিহ্বা নাড়ানো, এটার নাম কি? এবার তাহলে আমার জীবনের সব কিছু কিসের মুজাহারা? মুজাহারা বাংলা কি হুজুর? প্রকাশ, বই প্রকাশ। ভালোবাসার বই প্রকাশ কি দিয়া? প্রদর্শন করা, ভালোবাসার প্রমাণ দেয়া, ভালোবাসার কি দেওয়া? তাহলে আমার নামাজ কিসের প্রমাণ?